নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কালো জিরার ব্যবহারকে বাধ্যতামূলক করে নাও, তোমরা কালো জিরার ব্যবহারকে নিজেদের জন্য বাধ্যতামূলক করে নাও, কেননা এই কালো জিরার মধ্যে সকল রোগের নিরাময় রয়েছে। বড় আফসোসের সঙ্গে বলতে হয়, আজ আমরা প্রতিদিন প্রেশারের ওষুধ কিনতে পারি, প্রতিদিন প্রেশারের ওষুধের জন্য টাকা ব্যয় করতে পারি, প্রতিদিন ডায়াবেটিক্সের ওষুধের জন্য টাকা ব্যয় করতে পারি, প্রতিদিন আমরা ডায়াবেটিক্সের ওষুধ খেতে পারি, প্রেশারের ওষুধ খেতে পারি এবং অন্যান্য রোগের ব্যাপারে ওষুধ গ্রহণ করতে পারি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে শত শত বছর আগে এই ওষুধের কথা বলে গেছেন যে কালো জিরা, এটাকে তোমরা নিজেদের জন্য বাধ্যতামূলক করে নাও, অথচ সেটা আমরা মনের ভুলেও একদিন খাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত বছর আগে বলে গেছেন, কালো জিরার ওষুধ এটা হচ্ছে সকল রোগের ওষুধ, এটা কালো জিরা এটা সকল রোগের ওষুধ, শুধু মৃত্যু ব্যতীত। অন্যান্য চিকিৎসা গ্রহণ করেন, ওষুধ খান, কিন্তু আমার কথা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত একটা বিষয় বলে গেছেন, সেটা খেতে আমার কোনো আপত্তি নেই, সেটা খেলে আমার সমস্যা কোথায়? যদি আমার অন্য ওষুধ খেলে সব আমার রোগ ভালো হয়ে যায়, তাহলে এটার ব্যাপারে তো শত বছর আগে বলে গেছেন যিনি, তিনি তো আর মিথ্যা বলে যান নাই, তিনি তো তিনি তো অবশ্যই সত্য বলে গেছেন। এই জন্য আমরা যে যেই রোগে আক্রান্ত হই না কেন চিকিৎসা গ্রহণ করব অবশ্যই, তবে কালোজিরার সঙ্গে অবশ্যই রাখবো এবং কালোজিরা আমরা অবশ্যই ব্যবহার করব। কালোজিরার তেলের উপকারিতার কোনো সীমা নেই, কালোজিরার তেলের উপকারিতা অনেক অনেক এর উপকারিতা। বিশেষ করে আমরা কালোজিরা আমাদের সঙ্গে অবশ্যই রাখবো, আমাদের বাসায় রাখবো। যখন আমরা কোনো রোগে আক্রান্ত হব তখন আমরা অন্য চিকিৎসাও গ্রহণ করব এবং কালোজিরাও আমরা ব্যবহার করব। কালোজিরা খাবো আমরা, কালোজিরার ভর্তা করে খাবো আমরা।